হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে যে পাইনাপেল কনুর কিভাবে আমি ডিএনএ করতে পাঠিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, কেন অনেক নতুন বন্ধুরা আছে কনুর, আমি মানে আপনারা জানেন আমি কনুর কিনেছিলাম সেই পঁয়তাল্লিশ দিনের বাচ্চা দুজোড়া কিনেছিলাম। তাই অনেক বন্ধুরাই ফোন করে বলতো যে সুমনদা আপনি যখন ডিএনএ করাবেন বা ডিএনএ করতে পাঠাবেন তখন কিন্তু একটা ভিডিও করতে বলেছিল। তাই আমি ডিএনএ কমপ্লিট করা হয়ে গেছে, ডিএনএ করতে পাঠিয়েছি বা হয়ে গেছে, কার্ডও চলে এসছে। সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে অনেক সময় অনেক নতুন বন্ধুরা আছে যে অনেক সময় মানে মানে থতমত খেয়ে যায় বা চিন্তা ভাবনা করে যে কি পাঠাবো বা পাখি নিয়ে যাবে যেতে হবে কি না এই নিয়ে। তাই বলছি এই যে দেখুন এই কোন আমার আমি যখন পাঠিয়েছি তখন বলছি যখনই কোন পাখি ডিএনএ করতে পাঠাবেন তখন বয়স সাত মাস হওয়ার পরে কোন পাখি আপনার ডিএনএ করতে পাঠাবেন। সে কোন পাখি বল সাত মাসের পর থেকে আট মাস হলেও কোনো অসুবিধা নয়, নয় মাস হলেও কোনো অসুবিধা নাই, কিন্তু কোন পাখি আপনার পাইনাপেল কনুর আপনার সাত মাসের পরে আমি সাত মাস হওয়ার পরেই আমি ডিএনএ করতে পাঠিয়েছি। এইবার ডিএনএ করার আগে অনেক সময় ডিএনএটা কি হয়, অনেক সময় অনেক সময় লোকাল অনেক বন্ধুদের জানাশোনা থাকে, যার কারণে তারা নমুনা নিয়ে যায়, ঠিক আছে। আর অনেক সময় অনেক বন্ধুদের জানাশোনা থাকে না, যে এরকম আমাদের লোকালের মধ্যে আমার জানাশোনা ছিল না, যার কারণে আমার আপনার হাটের থেকে যে আমাদের শ্রীরামপুর হাট আছে, শ্রীরামপুর হাটের মধ্যে আমরা নমুনাটা পাঠিয়েছি। প্রথম প্রথম চিন্তা ভাবনা করতাম যে পাখি পাঠাতে হবে কিনা এই ঠান্ডার মধ্যে বা কিভাবে কি করব। তাই প্রথম ওই হাটের থেকে ওই যেই দোকানদারের থেকে মানে নমুনাটা নিয়ে যায়। এবার কি করেছি আমরা, প্রথম গিয়ে এই যে একটা খাম, এই প্রথমে এই খামটা কিন্তু আপনার প্রথম নিয়ে এসেছি আর রিং নিয়ে এসেছি বাড়িতে। এবার রিংটা হয়েছে আমি দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। এই প্রথম এই খামটা আমি নিয়ে এসেছি, নিয়ে আসার পর এই খামটার মধ্যে প্রথম হলো নাম লিখতে হবে নিজের, কোন যে পাখি আপনি পাঠাবেন সেই পাখির নামটা লিখতে হবে, প্লাস রিং নাম্বারটা লিখতে হবে, ফোন নাম্বারটা লিখতে হবে, ঠিক আছে। মানে লেখার পরে এইবার এই দেখুন এটা কিন্তু খামটা এত সুন্দর একটা খাম, আপনার এই সাইডে স্টিকার মারা আছে, এই সাইডে দেখুন কিচ্ছু নেই। তাই এইটার মধ্যে আপনার নমুনাটা পাঠাতে হবে। এই দেখুন পুরো খুব সুন্দর, ঠিক আছে। এই দেখুন, তাই এইটার মধ্যে এবার কি পাঠাচ্ছি আমি একটা কোনো ধরে আপনাদের দেখাচ্ছি। এবার রিং নাম্বারটা কোনটা সাইজটা দেখাচ্ছি, রিং নাম্বারটা কিরকম। চলুন, চান করেছে, পুরো ঠান্ডার মধ্যেও চান করেছে, এটা ডবল রেড ফ্যাক্টর। এই যে প্রথম কি করেছি, নিয়ে এসেছি এই রিংগুলো, রিংগুলো ফলো করুন, একদম ছোট কিন্তু রিং, ঠিক আছে। এই রিং, এই এই রকম রিং, এই যে দেখুন, এই রিংটা প্রথম আনার পরে খুব সুন্দর করে এটাকে নিজেরাই পরানো হয়েছে, পরিয়েছি। তারপরে এই যে দেখুন রিং এর যে মধ্যে হ্যাঁ নাম্বার আছে, রিং এর নাম্বারটা দেখুন, ঠিক আছে। এইটা হলো নাম্বার, এই নাম্বারটা এই কপ এটার মধ্যে লিখতে হবে, ঠিক আছে। রিং নাম্বার, যে পাখির যেই নাম মানে আপনার পরাবেন যেই রিং সেই নাম্বার। এরকম যদি চারটে থাকে আপনাদের চারটে এরকম খাম দেবে, প্লাস যদি ছয়টা পাখির ডিএনএ করতে পাঠান তাহলে ছয়টা পাখির এরকম ছয়টা খাম আনবে। আর রিংও আপনার যদি দুটো থাকে তাহলে দুটো রিং আনতে হবে, আর যদি দুই জোড়া পাখি থাকলে চারটে রিং আনতে হবে। এইরকম ভাবে রিং আনতে হবে। নিয়ে এসে আপনার এই প্রথম এই রিংটা পায়ের মধ্যে পরাতে হবে, যে কোনো একটা পা, দুটো পা আছে, দুটোর মধ্যে যে কোনো একটা সাইডে পা রিং পরাতে হবে। পরানোর পরে এই নাম্বারটা এই নাম্বারটা আপনার লিখতে হবে। এইবার হয়ে গেল নাম, ফোন নাম্বার, তারপর আপনার কোন পাখি প্লাস এগুলো লিখতে হবে, প্লাস রিং নাম্বারটা লিখে এইবার নমুনাটা কি কি পাঠাবেন। অনেক সময় এই যে দেখুন, এই যে যে ফেদারটা আছে, এই যে এইখানে একটা ফেদার আছে দেখুন, এই যে ফেদার গুলো এই যে হাত দিয়ে বেশি, ঠিক আছে। এই যে আমি একটা তুলছি হালকা করে, বেশি না, একটা তুলছি আপনাদের দেখানোর জন্য। এই যে ফেদারটা আছে এটা কিন্তু খুব পাতলা একটা ফেদার। এই ফেদারের মধ্যে এইখানে যে যে মানে ডান্টিটা আছে, এই ডান্টিটা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন, আমি হালকা করে আঙ্গুল দিয়ে লাড়াচ্ছি তাই দেখতেই পাচ্ছেন লড়ছে। এই এইটা কেন ফেদারটা কিন্তু ছিঁড়লে হবে না, ফেদারটা যদি মাঝখান থেকে ছিঁড়ে যায় তাহলে কিন্তু হবে না। এই যে যে কোষটা, মাংসের একটা এইখানে একটা কোষ আছে, এই কোষটা কিন্তু ডিএনএ হয়। এই পালকটা আমরা দিচ্ছি ঠিকই, কিন্তু এই রিপোর্টটা দেবে হলো আপনার এই কোষটা। এই কোষে এর মধ্যে পাতলা একটা মানে মাংসের একটা ই থাকে, কেন যেহেতু এইটা আপনার বডির মধ্যে আপনার এটা ই থাকে, যার কারণে এই জিনিসটা আমি পাঠিয়েছিলাম। তাই আমি যেগুলো পাঠিয়েছি সেগুলোই আপনাদের কিন্তু শেয়ার করছি, ঠিক আছে। এই একটা এইভাবে করে আস্তে করে আপনার এই যেদিন ধরেন রোববারে আমাদের হাট বসে এখানে শ্রীরামপুরে, এক একটা জায়গায় এক এক দিনে হাট বসে, যেদিন ডিএনএ করতে পাঠাবেন সেদিন কিন্তু টোটালি এই যে এইরকম করে সেই দিনই সকালবেলায় এই নমুনাটা পাঠ নিয়ে যাবে, ঠিক আছে। আর যদি আশেপাশে বন্ধু বান্ধব থাকে নিয়ে যাওয়া, তাহলে সেদিনকারটা সেদিন এরকম নিয়ে গেলেন। আর আমি পাঠিয়েছিলাম এইখান থেকে একটা ফেদার, পালকের থেকে একটা ফেদার পাঠিয়েছিলাম, একদম পাতলা একটা ফেদার। ফেদারটা এখন উঠাবো না এটার থেকে, এটা আমি আপনাদের দেখালাম, ঠিক আছে। এই ফেদারের এই একটা ফেদার পাঠিয়েছিলাম, এখান থেকে নিয়েছিলাম দুটো, আর এই ব্যানার থেকে একটা ফেদার নিয়েছিলাম। নিয়ে এইভাবে নমুনা এইভাবে করে নিয়ে, ঠিক আছে, এই যে দেখুন দেখতেই পাচ্ছেন, এইরকম করে ফেদারটা আমি দিয়ে পাঠিয়েছিলাম, ঠিক আছে। এই যে এইভাবে চাপলেই আপনার দেখুন এটা বন্ধ হয়ে যাচ্ছে। এটা আমি আগে ছেড়ে নেই, তারপরে ভালো করে বলছি। তারপরে এইরকম ফেদারটা এই কভারের মধ্যে যে দেখুন দেখতেই পাচ্ছেন ফেদারটা দিয়ে দিয়েছি। এইরকম ফেদার দুটো তিনটে চারটে এরকম ফেদার, ধরেন বুকের থেকে দুটো তুললাম আর ডানার থেকে একটা তুললাম, তিনটে ফেদার এর মধ্যে দিয়ে একটা হয়ে গেল। আবার ধরেন দুই জোড়া যদি পাখি থাকে, নেক্সট টাইমে যে যে পাখিটা আবার অন্য একটা ওই রকম প্রথম রিং আগে পরিয়ে নিলেন, নেওয়ার পরে রিং নাম্বার, নাম, ফোন নাম্বার সব অ্যাড্রেস গুলো লিখলেন, লেখার পরে এইরকম করে আপনার আবার ফেদারটা কি করলেন। এবার চার জোড়া থাক, দুই জোড়া থাক, এক জোড়া থাক, এক পিস থাক, এইভাবেই সেম ডিএনএ করতে আপনার পাঠাতে হবে। নিয়ে গেলে এবার যেদিন যেদিন করাবেন, ধরেন এক একটা জায়গায় এক এক রকম দিনে হাট বসে বা এক এক, আর যদি জানাশোনা বন্ধু বান্ধব থাকে তাহলে সুবিধা হয়, এবার তাহলে তারাই এসে নিয়ে চলে যাবে। আর যদি জানাশোনা না থাকে তাহলে নিজেদের ওই যেতে হবে, এবার জিজ্ঞাসা করতে হবে কোন জায়গায় এটা আপনার কারা ডিএনএটা করতে নিয়ে যায়, কেন ডিএনএ জিনিসটা আপনার লোকালে আমাদের এইসব জায়গায় হয় না, দূরে দূরে তারাই নিয়ে যায় ল্যাবরেটরিতে। যেরকম আমাদের বাড়ির থেকে যদি রক্ত নিয়ে যায় যারা, অনেক সময় তারা কিন্তু রক্ত টেনে নিয়ে যাচ্ছেন, রক্তটা কিন্তু আপনার ওরা নিজেরা টেস্ট করছেন, এটা ল্যাবরেটরিতে আপনার টেস্ট হচ্ছে। তারপরে কি হচ্ছে, টেস্ট হওয়ার পরে সেই ফোন নাম্বারে সাথে সাথে কি করবে, কিছুদিন পরে সপ্তাহ পনেরো দিন বা সাত দিন পরে তারপরে একটা মেসেজ পাঠাবে মেল ফিমেল ঠিক আছে কিনা। তারপরে আসার পরে এই যে এরকম কার্ডগুলো আপনাদের পাঠাবে, এই যে কার্ডগুলো, এগুলো দেখানোর কাজই হয়েছে যেন নতুন বন্ধুদের কোনো অসুবিধা না হয়। এই যে দেখুন কার্ডগুলো, ঠিক আছে, এই যে আমি চার পিস পাঠিয়েছিলাম, এই যে দেখুন চার পিসের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন চার পিস, এটার মধ্যে লেখাই আছে দেখুন, ঠিক আছে, এখানে আমার নাম লেখা আছে। তারপরে এই দেখুন নয় নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে দেওয়া আছে। আর এলো পাইনাপেল, এটা হলো হ্যাঁ এটা হলো,
সিঙ্গেল রেড ফ্যাক্টর কোনো
হ্যাঁ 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 এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর আছে এইরকম।
সিঙ্গেল রেড ফ্যাক্টর।
আর এটা হলো মেল আছে, আর এটা ফিমেল আছে, এটা হলো ডবল রেড ফ্যাক্টর আছে, ঠিক আছে, যেটা এইমাত্র আমি ধরে আপনাদের দেখালাম।
যেটা ধরে।
এটা ফিমেল আছে, এই যে ফিমেল, এটা হলো সিঙ্গেল রেড ফ্যাক্টর আছে, ঠিক আছে, এটা হলো ফিমেল আছে, আর এটাও মেল আছে, এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর আছে, এটা মেল আছে। এই রকম কার্ডগুলো আপনাদের কিন্তু আসবে, একটু এটা একটু সময় লাগবে আসতে, ঠিক আছে বন্ধুরা। তাই অনেক বন্ধুরাই অনেক সময় যে অনেক সময় ফোন করে মানে জানতে চাইতো, সুমন দা আপনি কি ডিএনএ করতে পাঠিয়েছেন বা পাঠালে। তাই আমি এই পাঠানোর পরে এই কার্ডটা আমার এসেছে, আমি নয়ই ডিসেম্বরে আমার কার্ডটা এসেছে, তাই এতদিন সময় পাইনি, তাই এই আপনার এই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই ফোন করে বলছে যে সুমন দা আপনার কি কি পাঠালেন বা আমরা কি পাখি নিয়ে যাব কিনা। তাই টোটাল এই বন্ধুদের জন্য ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।